অতিরিক্ত পরিমাণে যেভাবে গরম পড়েছে এবং তার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে জানিয়ে দিয়েছিলেন স্কুলের গ্রীষ্মের ছুটি এগিয়ে নেওয়া হবে এবং তারই বেসিসে এগারোই June West Bengal Board of Secondary Education এবং as well as West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে নির্দেশিকা বেরিয়ে গেছে, নোটিফিকেশান বেরিয়েছে, গ্রীষ্মের ছুটি এগিয়ে নেওয়া হচ্ছে এবং সেই ডেটটি হলো থার্টি এপ্রিল দু হাজার পঁচিশ। তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে স্কুল ছুটি পড়ে যাচ্ছে, সামার ভ্যাকেশান পড়ে যাচ্ছে। নোটিফিকেশানটা আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে খুব ক্লিয়ারলি বলে দেওয়া হচ্ছে হিল এরিয়া দার্জিলিং, কালিম্পং ডিস্ট্রিক্ট বাদে সমস্ত ডিস্ট্রিক্টেই কিন্তু এই ছুটিটা পড়ে যাবে। Teaching and non-teaching staff will also remain on leave as a special case during the period or till the school reopen. যতদিন না স্কুল খুলছে ততদিন শিক্ষক এবং স্কুলের যে সমস্ত শিক্ষাকর্মীরা আছে তাদের সকলেরই এটা ছুটিটা থাকছে। এবং সেকেন্ডারি এডুকেশন যেটা বলছে যে however teaching and non teaching staff shall extend their assistance as and when required by the respective H O Is, head of the institution, to comply with the work related to M P secondary মানে মাধ্যমিক two thousand twenty five during summer vacation. Summer ভ্যাকেশনের মধ্যে যদি হেড অফ the ইনস্টিটিউশনের মাধ্যমিক দু হাজার পঁচিশের কিছু কাজের সাহায্যের প্রয়োজন হয়, তার সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে শিক্ষা এবং শিক্ষাকর্মীদের সেই স্কুলে। এটা সামার ভ্যাকেশনের মধ্যেই কথা বলা হচ্ছে। এবং এখানে আরেকটি কথা বলা হচ্ছে যে shall also make suitable arrangement for conducting extra classes after reopening of school to make up the loss due to the preponement of summer vacation as stated above in the interest of the student. তো এই যে সামার ভ্যাকেশন এগিয়ে নেওয়া হলো, actually West Bengal Board of Secondary এডুকেশনের সামার ভ্যাকেশনের যে টাইমটা ছিল, যেটা অ্যাকচুয়ালি ডিসেম্বরে ছুটির নোটিফিকেশান বেরিয়েছিল, সেখানে গ্রীষ্মের ছুটি পড়ার কথা বলা হয়েছিল বারোই মে দু হাজার পঁচিশ এবং স্কুল খুলে যাওয়ার কথা বলা হয়েছিল তেইশে মে দু হাজার পঁচিশ। তো এই এগারো দিনের ছুটির কথা বলা হয়েছিল, যেখানে রবিবার অবশ্যই ছুটিটা বাদে। তো সেই বারোই মেতে যে ছুটিটা পড়ার কথা ছিল সেটা তিরিশে মেতে এগিয়ে আনা হয়েছে। এবং এই যে এগিয়ে আনা হচ্ছে তার জন্য ছাত্রছাত্রীদের পড়াশোনার অবনতি হয়, তার যদি কিছু দরকার পড়ে এক্সট্রা ক্লাসেসের মাধ্যমে ক্লাস করে নেওয়ার কথা বলা হচ্ছে, সেটা অবশ্যই স্কুল রিওপেন হওয়ার পরে, মানে সামার ভ্যাকেশন কেটে যাওয়ার পরে। স্কুল কবে রিওপেন হবে, সামার ভ্যাকেশন কবে শেষ হচ্ছে সেটা কিন্তু ক্লিয়ারলি এখানে কোথাও মেনশন করা নেই, এখানে কোনো ফিক্সড ডেট বলা হয়নি। তো এর জন্য অবশ্যই হয়তো নেক্সট কোনো নির্দেশিকা বেরোবে, নোটিফিকেশান বেরোবে। West Bengal Board of Primary এডুকেশনের একই নির্দেশিকা এখানে বলছে যে তিরিশ তারিখ থেকে ছুটিটা পড়ছে, অবশ্যই দার্জিলিং আর কালিম্পং ডিস্ট্রিক্ট বাদে।
যেখানে প্রাইমারি স্কুলের ক্ষেত্রে ছুটিটার কথা বলা হয়েছিল সেকেন্ড মে, সেই সেকেন্ড মে থেকে এগিয়ে এসে থার্টি এপ্রিলেতে ছুটিটা পড়ার কথা বলা হচ্ছে। তো এই যে এগিয়ে এলো ছুটিটা কিছুদিনের জন্য, তার জন্য স্টুডেন্টের পড়াশোনার কিছু যদি অবনতি হয় বা সিলেবাস রেডি করার জন্যে এক্সট্রা ক্লাসেস করার প্রয়োজন হলে অবশ্যই সেই ক্লাসটা যখন সামার ভ্যাকেশান কেটে যাবে, মানে স্কুল যখন রিওপেন হবে, তারপরে এই এক্সট্রা ক্লাসগুলো রেমিডিয়াল টিচিংয়ের মাধ্যমে আলাদা করে এক্সট্রা ক্লাস করে নিয়ে আসতে বলা হচ্ছে। তো এই হলো ছোট একটি নির্দেশিকা, যেখানে স্কুল কিছুদিন আগে থেকে সামার ভ্যাকেশান পড়ে যাচ্ছে। এই ছোট নোটিফিকেশানটা জানানোর জন্য আজকের এই ভিডিও।
ভিডিওটা যদি আপনাদের উপযোগী হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে ইন্সপায়ার করুন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই Technical News ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে রাখুন, যাতে এই চ্যানেলে আসা সমস্ত ভিডিও সবার প্রথম নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে আপনার কাছে হাজির হয়। আবার দেখা হবে আপনাদের প্রয়োজনীয় ইনফরমেটিভ ইম্পর্টেন্ট ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।